আলহামদুলিল্লাহ, সকলেই পড়ুন আলহামদুলিল্লাহ। গত দুই তিন দিন ধরে বাংলাদেশের রাজনীতিতে যে একটা অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছিল, প্রত্যেকের মনের ভিতরে উদ্বেগ, উৎকণ্ঠা, একটা শঙ্কার ভিতর দিয়ে অতিক্রম করছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পঁচিশ জন বর্তমান এবং সাবেক সেনা কর্মকর্তাদেরকে, বিভিন্ন বাহিনীর প্রধানদের, মেজর জেনারেলদেরকে যে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করেছিল, তাদেরকে কি গ্রেপ্তার করা হবে? তাদেরকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে দেশের পরিস্থিতি কোন দিকে যাবে? সেনাবাহিনী কি এটি মেনে নেবে? যদি সত্যি সত্যি সেনাবাহিনী তাদেরকে গ্রেপ্তার করতে সহযোগিতা না করে, তাহলে কি রাষ্ট্র এবং সেনাবাহিনী কি পরস্পর সংঘর্ষে লিপ্ত হবে? সেনাবাহিনী কি ক্ষমতা হস্তান্তর করবে? ইউনূস সরকারকে হটিয়ে দিয়ে ওয়াকারুজ্জামান কি রাষ্ট্রের সমস্ত কর্তৃত্ব গ্রহণ করবে? সেনাবাহিনী কি আবার সেই এক এগারোর মতো হটকারী হয়ে যাবে? তারা কি জনগণের বিরুদ্ধে দাঁড়াবে? ইত্যাদি নানা ধরনের প্রশ্ন বাংলাদেশের মানুষের, কমলমতি মানুষের হৃদয়ের ভিতরে ঘুরপাক খাচ্ছিল, আর তাদের চোখের সামনে একটা সর্ষে ফুল দেখার মতো অবস্থা তৈরি হয়েছিল। আমি গতকালকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেখানে পরিষ্কার করে বলেছিলাম সেনাবাহিনীর জুনিয়র এবং সিনিয়র অফিসারেরা, সৈনিকেরা, তারা এই বিচার প্রক্রিয়াকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য, রাষ্ট্রকে সহযোগিতা করার জন্য তারা সেনাপ্রধানকে তারা তাগাদা দেয় এবং তারা সেনাপ্রধানকে পরিষ্কার করে বলে দেয় যে আমাদের এই কাজে সহযোগিতা করতে হবে, কোনো মতো অবস্থায় যেন অপরাধীর পরিচয় সে একমাত্র অপরাধী, সে সেনাবাহিনীর কোন পদে, কোন পজিশনে, তার রাষ্ট্রীয় খেতাব কি, তার পারিবারিক খেতাব কি, তার বংশমর্যাদা কি, তার আভিজাত্য কি, এটি কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। সুতরাং যেই হোক তাকে আইনের আওতায় সোপর্দ করতে হবে, তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিতে হবে। যখন প্রবলভাবে মিড লেভেলের অফিসারেরা এই বার্তা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে পৌঁছিয়ে দেয়, তখন ওয়াকারুজ্জামান আর কোনো উপায়ন্তর না পেয়ে সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হয়। অবশেষে যে জন্য আজকে আলহামদুলিল্লাহ পড়লাম, সেই আলহামদুলিল্লাহ পড়ার মূল অর্থ হচ্ছে আজকে পনেরো জন, আজ এই আমি এই ভিডিও যখন করছি হয় আপনারা বুঝবেন যে গতকাল পনেরো জন রানিং দায়িত্ব প্রাপ্ত অফিসারদেরকে হেফাজতে নেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। আইএসপিআর, সেনা সদর দপ্তর তাদের অবস্থান পরিষ্কার করেছে, তারা পরিষ্কার করে বলে দিয়েছে সেনাবাহিনী সমস্ত অন্যায়ের বিপক্ষে, যেই হোক আইনের কাছে আমরা তাকে সোপর্দ করব। আমরা বাংলাদেশ সংবিধানের যাবতীয় আইন এবং কানুন মেনে আমরা সেখানে সহযোগিতা আগেও করেছি, এখনো করছি, ভবিষ্যতেও করব। কারো পদ পদবীর দিকে না তাকিয়ে আমরা ইতিমধ্যেই পনেরো জনকে গ্রেপ্তার করেছি, আইএসপিআর জানিয়েছে। বাকি যারা, তারা তো রিটায়ারমেন্টে চলে গেছে, সুতরাং তাদের ব্যাপারে একটু প্রসেস ফলো করতে হবে, এটি তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছে। এখানে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে ওয়াকারুজ্জামান সম্পর্কে আমাদের একটা অবজারভেশন হলো, তিনি কিন্তু পাঁচ তারিখে বিকেল বেলায় সমস্ত রাজনৈতিক দলের নেতাদের ডেকে নিয়ে তিনি যখন মিটিং করেছিলেন, তার সম্ভবত তার পরের দিন বা তার পরের দিন এরকম হবে, তিনি তার বক্তব্যে পরিষ্কার করে বলেছিলেন, একেবারে পরিষ্কার করে বলেছিলেন যে আমরা সমস্ত অপরাধীদেরকে, গণহত্যাকারীদেরকে আমরা আইনের আওতায় আনব। বাংলাদেশের জনগণ আপনারা আমাদের উপরে আস্থা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, ভরসা রাখতে পারেন, আমরা প্রত্যেকের বিচারের মুখোমুখি করব এবং বিচার করব। এটি কিন্তু তিনি পরিষ্কার করে বলেছিলেন। কিন্তু সেনাপ্রধান তার সেই বক্তব্যে পরবর্তীতে আর স্থির থাকেন নাই। তিনি সেখান থেকে সরতে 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 অবশেষে তিনি বর্তমানে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছেন, তিনি পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে সেনাপ্রধান তিনি শেখ হাসিনার যে ভগ্নিপতি সেটির প্রমাণ দেওয়ার জন্য মনে হচ্ছে তিনি সমস্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার হেফাজত থেকে, তার আন্ডারের ভিতরে থেকে, তার সারেন্ডারিং এর ভিতরে থেকে ছয়শো ছাব্বিশ জন ভারতের বুকে পালিয়ে গেছে। এই কথা আমরা সেনাপ্রধানকে বারবার স্মরণ করে দিতে চাই। এটি বাংলাদেশের জনগণ এত সহজে ভুলে যাবে বলে মনে করার কোনো কারণ নেই। তারপরেও দেরিতে হলেও আপনার শুভ বুদ্ধির হয়তো উদয় হচ্ছে, আপনার মিড লেভেলের অফিসারদের বিরোধিতার কারণে, আপনি তাদের সাথে হয়তো পেরে উঠতে না পারার কারণে, তারা বাগড়া দেবার কারণে এই পনেরো জন দায়িত্বপ্রাপ্ত অফিসারদেরকে হেফাজতে নিতে হয়তো বাধ্য হয়েছেন, আমরা এরকমই বলবো, হয়তো বাধ্য হয়েছেন। বাধ্য না হয়ে উপায় ছিল না, তাদেরকে গ্রেপ্তার না করে কোনো উপায় ছিল না। কারণ গ্রেপ্তারি পরোয়ানা জারি হবার পরের দিন বিএনপি থেকে বিবৃতি দিয়েছে, পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছে যেই হোক আইনের কাছে তাকে সোপর্দ করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামীর কাছ থেকে পরিষ্কার বার্তা পৌঁছে গেছে, তারাও বিবৃতি দিয়েছে যে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। ইনকিলাব মঞ্চ এবং চব্বিশ মঞ্চ প্রত্যেকেই তারা পরিষ্কার করে বিবৃতি দিয়েছে, তারা রাজপথে নেমে এসেছে, তারা বিক্ষোভ প্রদর্শন করেছে। এনসিপি তারাও পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, নাহিদ ইসলাম তার ফেসবুক স্ট্যাটাসে পরিষ্কার করে বলে দিয়েছে, অপরাধীর পরিচয় শুধুমাত্র অপরাধী, সে কোন পদে আছে কি এগুলো দেখার কোনো সুযোগ নাই, তাকে অবশ্যই আইনের কাছে হস্তান্তর করতে হবে। এই চাপে পড়ে তাকে সেনা সদর দপ্তর জানিয়েছে আজকে বিকেলে, অর্থাৎ এগারো তারিখ শনিবার বিকেলে আইএসপিআর যে সাংবাদিক সম্মেলন করেছে সেখানে তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে পনেরো জনকে তারা হেফাজতে নিয়েছে। সাংবাদিকদের এক প্রশ্ন ছিল যে ডিজিএফআই তো আপনাদের সীমানার ভিতরে, তাহলে আপনারা এই যে গুম, এখানে এরকম অপরাধ সংগঠিত হলো, জঘন্যতম অপরাধ সংগঠিত হলো, এটি আপনারা ব্যবস্থা আগে থেকে নিলেন না কেন? সেখানেও আইএসপিআর একটা ব্যাখ্যা দিয়েছে যে এটা বিশাল একটা এরিয়া এবং এই এরিয়ার ভিতরে অনেক সিভিলিয়ানদের বসবাস, সেনাবাহিনী তো সবার সিভিলিয়ানদের বিষয়ে নাক গলাতে পারে না। যেমন সাবেক মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই ক্যান্টনমেন্টের ভিতরে সিভিলিয়ান এরিয়ায় ছিল, তার বিষয়ে তো আমরা নাক গলাই নেই। সুতরাং আমরা সেটি জানতাম না, তবে যখন জানতে পেরেছি তখন থেকেই আমরা সরকারকে বারবার বলেছি আমরা এটাকে এটাকে সহযোগিতা করছি। যখন যে নোট চেয়েছে, যখন যে ডকুমেন্ট চেয়েছে, আমরা সবগুলো সরবরাহ করেছি। আইএসপিআর পরিষ্কার করে বলেছেন যে এমনকি যেদিন এই রায় হয়েছে, গত বুধবার এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, সেদিনেও সকালবেলা আমাদের কাছে কিছু ডকুমেন্ট চাওয়া হয়েছে, আমরা সাথে সাথে সেগুলো সরবরাহ করেছি। তার মানে আমরা বুঝতে পারি যে সেনাবাহিনীর ভিতরেও একটা শুদ্ধি অভিযান পরিচালনা করার জন্য তারা মুখিয়ে আছে। তারা চাচ্ছে যে শেখ হাসিনার আমলে যে মিথ তৈরি করা হয়েছিল, শেখ হাসিনা মানুষের মুখে মুখে যে ঠোঁটে ঠোঁটে যে বাণীটি পৌঁছে দিয়েছিল যে শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে গেলেও এক থেকে পঞ্চাশ পর্যন্ত সিরিয়ালে যারা আছে প্রত্যেকেই আওয়ামী লীগের পরীক্ষিত নেতাকর্মী বা ছাত্রলীগের নেতাকর্মীকে এখানে বসিয়ে গেছে, সুতরাং কোনো মতো অবস্থায় বাংলাদেশ থেকে আওয়ামী লীগের আর কোনো ক্ষতি করা সম্ভব হবে না, আওয়ামী লীগকে বিতাড়ন করা সম্ভব হবে না। এই মিথ কিন্তু শেখ হাসিনা তৈরি করে গিয়েছিল। এই মিথ কিন্তু আইএসপিআর এর বক্তব্যের মাধ্যমে পরিষ্কার বোঝা যাচ্ছে, তারা এই মিথ জয় বাংলা করে দিচ্ছে, তারা কেল্লাফতে করে দিচ্ছে। কারণ তারা বুঝতে পেরেছে যে শেখ হাসিনা বাংলাদেশ সেনাবাহিনীকে একেবারে ধ্বংস করে দিয়ে গেছে। এটা বাংলাদেশের সেনাবাহিনী ছিল না, মূলত ছিল এটা ভারতের সেনাবাহিনী। ভারতের কোথায় পরিচালিত হয়েছে, শেখ হাসিনা ভারত থেকে যে ডক্ট্রিন পেয়েছে সেই ডক্ট্রিন অনুযায়ী এখানে তারা সেটা অ্যাপ্লাই করেছে, আর পুতুলের মতো তারা সেটি পালন করেছে। সুতরাং মনে হচ্ছে সেনাবাহিনীর ভিতরে তাদের বোধোদয় হয়েছে, তারা কিছুটা অনুতপ্ত হয়েছে যে তাদের নিজেদের সার্বভৌমত্ব কেন তারা অন্যের হাতে তুলে দিয়েছিল। তারা এটি উপলব্ধি করতে পেরেছে এবং ওয়াকারুজ্জামানকে এটি তারা বোঝাতে চাচ্ছে যে আপনি সেনাবাহিনীর প্রধান থাকার পরেও কেন এখন পর্যন্ত আপনি শেখ হাসিনাকে যে ভারত আশ্রয় দিয়ে রেখেছে আপনি তার প্রতিবাদ করেন নাই, বা শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে ভারতের আপনি কোনো বিবৃতি দেন নাই ভারতের কাছে। আপনি কেন এই ছয়শো ছাব্বিশ জন কেন ভারতেই পালিয়ে যেতে হলো, অন্য কোনো দেশ দেশ নয় কেন? এ ব্যাপারে আপনার কোনো বক্তব্য নাই কেন? আপনি পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত কেন শেখ হাসিনা যে গণহত্যাকারী এই ব্যাপারে আপনার মুখ থেকে একটি কথাও কেন বের হয় নাই? ইত্যাদি ইত্যাদি নানান প্রশ্নে সেনাবাহিনীর ভিতরে এখন জর্জরিত। মনে হচ্ছে তারা এইখান থেকে কিছুটা ওভারকাম করতে চায়। এইখানেই কানাঘোষা শোনা যাচ্ছে যে আগামী এক সপ্তাহের ভিতরে হয়তো এমনও পরিস্থিতির উদয় হতে পারে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার সমস্ত ব্যর্থতার দায়ভার মাথায় নিয়ে হয়তো তিনি নিজে থেকেই চলে যাবার একটা পরিকল্পনা তিনি করতে পারেন বা চিন্তা ভাবনা করতে পারেন। এই সম্ভাবনা কিন্তু একেবারে নাকচ করে দেয়া যায় না, সম্ভাবনা আছে, তিনি এটি বলতে পারেন। হয়তো অল্প কিছুদিনের ভিতরে এমন খবর আপনাদের কাছে আসতেই পারে। আর সর্বশেষ যে কথাটি বলে শেষ করব সেটি হচ্ছে, এই বিচার প্রক্রিয়াকে, এই বিচার কার্যক্রমকে উপলক্ষ করে শেখ হাসিনা এবং তার দলবল নিজেদের পাশায় থাপড় নিয়ে ডুগডুগি বাজাচ্ছিল যে হ্যাঁ, এইবার যেহেতু এরকম একটা ঘটনা ঘটছে, সেনাপ্রধান তাড়াতাড়ি যাও, তুমি তাড়াতাড়ি ক্ষমতা গ্রহণ করো, আমরা ঢুকছি। যার কারণে ওই যে কি যেন নামটা, ওই যে হারপিক নাকি যেন হারপিক মজুমদার নাকি সীমান্তের ওপারে জন্ম নেয়া ওই সন্তানটা, নালায়েক সন্তানটা বাংলাদেশের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধের ডাক দিয়েছে। শুনুন এই নালায়েকের বক্তব্য শুনুন, আর তাকে ঘৃণা করতে করতে আমরা আজকের বক্তব্যটা, আজকের এপিসোডটা এখানেই শেষ করি। আসুন শুনতে থাকি।
আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে, কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে, সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই।
না, সেটা হয় নাই। মানুষ যেটা ধারণা করেছিল যে ভয়, যে শঙ্কা মানুষের ভিতরে প্রবেশ করেছিল, সেই শঙ্কা এবং ভয় ইতিমধ্যেই কেটে গেছে এবং যতটুকু আছে দুই একদিনের ব্যবধানে সেটিও কেটে যাবে। বাংলাদেশের আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, মেঘমুক্ত হয়ে যাচ্ছে। আমরা যেটি ধারণা করেছিলাম সেটিই হতে যাচ্ছে। আমাদের ধারণা ছিল ওয়াকারুজ্জামান তিনি এমন ভুল করতে পারেন না। তিনি যেহেতু চার আগস্ট রাতেই যখন তার জেওসিদের নিয়ে, যখন তার জুনিয়র এবং সিনিয়র অফিসারদের নিয়ে, সৈনিকদের নিয়ে যখন তিনি মিটিং করেছিলেন, তখনই তিনি কিন্তু পরিষ্কার বার্তা পেয়ে গিয়েছিলেন যে তার সেনাবাহিনী ভবিষ্যতে বাংলাদেশের জনগণের বিপক্ষে কখনোই অবস্থান গ্রহণ করবে না। এই দিনই কিন্তু তিনি পরিষ্কার বার্তা পেয়ে গিয়েছিলেন। যার কারণে সর্বশেষ যে ঘটনাটি ঘটল, অ্যাক্টিং এবং রিটায়ার্ড যে বাইশ জন বিভিন্ন বাহিনীর সদস্যদেরকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং আগামী বাইশ তারিখের ভিতরেই তাদেরকে গ্রেপ্তার করতে বলা হয়েছে। আদালত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদেরকে গ্রেপ্তার করতে নির্দেশ দিয়ে দিয়েছে। এরই প্রেক্ষিতে জেনারেল লেভেলের কিছু অফিসার, প্রায় সংখ্যাটা ছাপ্পান্ন, এটা কিন্তু হাতে গোনা, ছাপ্পান্ন মানে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম ছাপ্পান্ন, খুব তাড়াতাড়ি এটি গুনে ফেলানো যায়। তো এই ছাপ্পান্ন জন জেনারেল ওয়াকারুজ্জামানকে প্ররোচিত করতে চেষ্টা করেছিলেন। তারা তাদের মিথ্যা ইগোর কাছে, ইগোর বশবর্তী হয়ে তারা ওয়াকারুজ্জামানকে এই মর্মে একটা কু করানোর চেষ্টা করছিলেন যে আমাদের বাহিনী, এই উর্দিপরা বাহিনীকে এরকম হেনস্থা করা হবে, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে, তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হবে, এ আদালত থেকে ও আদালতে তাদেরকে নিয়ে যাওয়া হবে। এটি সেনাবাহিনীর জন্য লজ্জাজনক বিষয় এবং এটি সেনাবাহিনীর জন্য ভালো কিছু বয়ে আনবে না। সুতরাং ওইখানে যেটা হয়েছে সেটা মানা যাবে না। ওই বিচারকে অস্বীকার করে, তাদেরকে অসহযোগিতা করে প্রয়োজনে আপনি ক্ষমতা নিয়ে নিন, প্রফেসর ইউনূসের ক্ষমতা আপনি আহ সংকুচিত করে দিন, আপনার পছন্দ মতো কাউকে ওখানে বসিয়ে দিন। এরকম একটা পরামর্শ ওয়াকারুজ্জামানের কাছে গিয়েছিল। ওয়াকারুজ্জামান নিজেও একটু ক্ষোভ প্রকাশ করেছিলেন, প্রাথমিক অবস্থায় তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছিলেন, কারণ হাজার হোক তিনি তো শেখ হাসিনার ভগ্নিপতি। শেখ হাসিনার সাথে তার হয়তো এরকম একটি চুক্তি ছিল যে পরিস্থিতি আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, আপনি দয়া করে কয়েকদিনের জন্য একটু ঘুরে আসুন, ছুটি কাটিয়ে আসুন, আমি এদিকে একটু পরিস্থিতি শান্ত করি।
তারপরে আপনাকে আমি আবার ফিরিয়ে এনে আপনার যথাস্থানে আমি আপনাকে সেট করে দেবো, অর্থাৎ সেই মাকামে ইব্রাহিমের মতো। এখানে কাজকর্ম সম্পূর্ণ করা হোক, নির্মাণ কাজ শেষ করা হোক, তারপরে পাথরটাকে আমি আবার তুলে জায়গা মতো বসিয়ে দেবো, এরকম। কিন্তু ওয়াকারুজ্জামানের স্বপ্ন ভঙ্গ হয়েছে সেদিন, যেদিন তিনি দেখেছেন যে হাসিনা প্রশ্নে বাংলাদেশের প্রতিটি দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ যখন এক কাতারে এসে দাঁড়িয়েছে, তাদের ভিতরে রাজনৈতিক হানাহানি আছে, তাদের ভিতরে মত পার্থক্য আছে, তাদের ভিতরে আকিদাগত ফেরকাগত বিভিন্ন মতভেদ আছে, কিন্তু কেন যেন হাসিনার প্রশ্ন এসে দাঁড়ালেই তারা সমস্ত মত, পথ, ধর্ম, রাজনীতি, আদর্শ সব কিছু ভুলে গিয়ে এক কাতারে এসে দাঁড়িয়ে যায়। সেদিন ওয়াকারুজ্জামানকে সিদ্ধান্ত নিতে হয়েছে, বা তিনি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন যে না, আর সম্ভব নয়, তাকে আর এখানে প্রতিস্থাপন করা কোনো মতো অবস্থায় সম্ভব নয়। তিনি ক্ষোভ ঝেড়েছিলেন তাজুল ইসলামের উপরে। তাজুল ইসলাম সমস্ত ভয়, রক্তচক্ষু উপেক্ষা করে তিনি কিন্তু আজকের এই পর্যায়ে এই বিচার প্রক্রিয়াটাকে নিয়ে গিয়েছে। আমাদের মনে পড়ে সেদিনের কথা, যখন খালেদ মহিউদ্দিন আসিফ নজরুল স্যারকে তার ঠিকানায় ডেকে নিয়ে বলেছিলেন যে আপনি তাজুল ইসলাম, তিনি তো জামাত ঘেঁষা লোক, তাকে কেন আপনি এই দায়িত্ব দিলেন? বিএনপির কাউকে দিতে পারতেন না? আসিফ নজরুল স্যার সেদিন বলেছিলেন, খালেদ আপনি যদি পারেন তাহলে কাউকে এনে দেন, আমি হাজারো চেষ্টা করেছি, তারা কেউ দায়িত্ব নিতে পারে নাই। তাজুল ইসলামকে আমি বলার সাথে সাথে সে রাজি হয়ে গেছে। আমি এরকম সাহসী ছেলে আর কোথাও দেখি নাই, আপনি এখনো খুঁজতে থাকুন, যদি আপনি কাউকে এনে দিতে পারেন আমি তাহলে দায়িত্ব তাদেরকে দিব। ভাই, এই দায়িত্ব পালন করার জন্য কলিজা লাগে, কলিজা। আপনারা এখনো দেখেছেন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হবার পরে একমাত্র আমার দেশ পত্রিকা ছাড়া আমার দেশ সেখানে রিপোর্ট করেছে যে ডিজিএফআই এর পাঁচ সাবেক ডিজি সহ শেখ হাসিনা এবং তিরিশ জনের নামে গ্রেপ্তারি পরোয়ানা, আর বাকি কেউ ডিজিএফআই এর নামটা এখনো পর্যন্ত তারা নিতে সাহস পায় নাই। তাদের ওই হেডিংয়ে, তাদের পত্রিকার শিরোনামে ডিজিএফ এর নাম উচ্চারণ করতে গিয়ে মনে হয় তাদের জিভ শুকায় গেছে, গলা শুকিয়ে গেছে, তাদের হলকুম শুকিয়ে গেছে। সেইখানে তাজুল ইসলাম দাঁড়িয়ে গুম কমিশনকে ডেকে এনেছে, গুম কমিশনকে দিয়ে তদন্ত করিয়েছে, তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে। শুধু তাই নয়, চার্জশিট গঠন করেছে। এই চার্জশিট পর্যন্ত যাওয়া কিন্তু তাজুল ইসলামের জন্য খুব বেশি সহজ ছিল না। তাকে অনেকবার হুমকি ধামকি বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে ওয়াকারুজ্জামান যখন তাদের সাথে যোগাযোগ করেছে, তখন রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন আন্তর্জাতিক পক্ষ, বিভিন্ন কূটনীতিক, তারাও তাজুল ইসলামের উপরে কিন্তু চাপ প্রয়োগ করেছে। তাজুল ইসলাম কোনো ক্ষমতার কাছে, কোনো শক্তির কাছে, কোনো রক্তচক্ষুর কাছে তিনি মাথা নত করেন নাই। তিনি চার্জশিট দাখিল করেছেন ট্রাইব্যুনালে, তিনি এটি উপস্থাপন করেছেন। যুক্তিতর্ক উপস্থাপন করার কালে সবকিছু শুনে আদালত সন্তুষ্ট হয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায় প্রদান করেছে। সুতরাং ফিরে যাচ্ছি সেই কথায়, যখন ওয়াকারুজ্জামান এরকম পরিস্থিতিতে আবার তার সেনাবাহিনীর সমস্ত সদস্যদেরকে, মেজর জেনারেলদেরকে, ব্রিগেডিয়ার জেনারেলদেরকে, লেফটেন্যান্ট কর্নেলদেরকে ডাকলেন, তার জুনিয়র এবং সিনিয়র অফিসারদেরকে ডাকলেন, ডেকে যখন তিনি সিদ্ধান্ত নিলেন যে, তিনি যখন জানতে চাইলেন যে এরকম একটা পরিস্থিতিতে এখন আমরা কি করতে পারি, বলা হয়ে থাকে, শোনা যাচ্ছে সেখানে ওই মাত্র ছাপ্পান্ন জন ব্যতীত বাকি সমস্ত জুনিয়র সিনিয়র অফিসারেরা, তারপরে সৈনিকেরা সবাই ওয়াকারুজ্জামানকে বলেছেন, নো, বিচার বাংলাদেশে প্রত্যেকটা মানুষের জন্য সমানভাবে প্রযোজ্য, এখানে কারো জন্য বিচার আলাদা করা যাবে না। এবং সেনাবাহিনীকে যে কলঙ্কিত করা হয়েছে, যে পাপ কালিমা যুক্ত করা হয়েছে, এই বিচার প্রক্রিয়ার মাধ্যমে সেনাবাহিনীকে সেই পাপ মুক্ত করতে হবে, সেই কলঙ্ক মুক্ত করতে হবে। কোনো মতো অবস্থায় ওই অন্যায়ের পক্ষে দাঁড়ানো যাবে না, কারণ অন্যায়ের পক্ষে দাঁড়ালে এই বাহিনীটা যে ধ্বংস করে দিয়েছে, এই বাহিনী আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে না। সুতরাং এই বাহিনীকে মাথা তুলে দাঁড়াতে হলে ওই ওইটাকে সহযোগিতা করতে হবে। ওয়াকারুজ্জামান এবং তার অন্যান্য যারা সহযোগী ছিল, যাদের মনের ভিতরে কুচক্র ছিল, তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হয়েছে। ইতিমধ্যে বারোটি দপ্তরে তাদের গ্রেপ্তারি পরোয়ানা চলে গেছে। যারা অ্যাক্টিং দায়িত্ব পালন করছেন তাদেরকে হয়তো আগামীকাল থেকেই বা আগামী রবিবার থেকেই আর তাদেরকে দায়িত্বে দেখা যাবে না, তাদেরকে অবশ্যই বরখাস্ত করতে হবে, কারণ দায়িত্বে থাকলে তারা এই বিচার প্রক্রিয়াকে, এই গ্রেপ্তারি পরোয়ানাকে তারা প্রভাবিত করতে পারে, যার কারণে তাদেরকে আগামী রবিবারের ভিতরেই হয়তো বহিষ্কার করা লাগতে পারে। বহিষ্কার অবশ্যই বহিষ্কার করতে হবে। আরো একটি মজার ব্যাপার হচ্ছে, যখন ওয়াকারুজ্জামান এবং তার অন্যান্য সহযোগীরা সেনাবাহিনীর ইগোর কথা বলেছে, মান সম্মানের কথা বলেছে, তখন তারা সেখানে এই যুক্তিতর্ক উপস্থাপন করেছে যে আপনারা এখন যুক্তিতর্ক, এখন আপনাদের ইগোতে লেগেছে, যখন কর্নেল হাসিনুরকে আপনার এই ক্যান্টনমেন্টের ভিতরে আপনাদের নাকের ডোগায় যখন বন্দি করে রাখা হয়েছিল আয়না ঘরের ভিতরে মাসের পর মাস, তখন আপনাদের ইগো কোথায় গিয়েছিল? যখন ব্রিগেডিয়ার আমান আজমিকে এই ক্যান্টনমেন্টের ভিতরে বন্দি করে রাখা হয়েছিল, মানবেতর জীবনযাপন করতে তাকে বাধ্য করা হয়েছে, তখন আপনাদের ইগো কোথায় গিয়েছিল? তখন আপনাদের ইগোতে লাগে নাই? উনি সেনাবাহিনীর গর্বিত সদস্য ছিলেন না এরা? যখন মাইকেল চাকমা, যখন ব্যারিস্টার আরমান এবং এরকম হাজার হাজার মানুষকে আপনার এই আয়না ঘরের ভিতরে এনে গুম করে রাখা হয়েছে, তখন কি আপনাদের ইগোতে লাগে নাই? আপনাদের এই মিথ্যা ইগো আপনারা এখনই ছাড়ুন, না হলে আপনারা বাংলাদেশের জনগণের হৃদয়ের ভিতরে ঢুকতে পারবেন না। এটি সাধারণ সৈনিকেরা এবং সিনিয়র জুনিয়র অফিসারেরা এই যুক্তি সেখানে তুলে ধরেছে। তখন ওয়াকারুজ্জামান তার সেই সিদ্ধান্ত থেকে তিনি ফিরে আসতে বাধ্য হয়েছেন এবং তিনি মানুষের কাতারে দাঁড়াবেন, সিদ্ধান্ত নিয়েছেন, মানুষের কাতারে দাঁড়াবেন। তবে এখনো কিন্তু এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না যে তিনি বা অন্য কারো প্ররোচনায় যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে। তবে ওয়াকারুজ্জামানের প্রতি, সেনাপ্রধানের প্রতি ইতিমধ্যে একটু একটু বিশ্বাস জন্মাতে শুরু করেছে, তিনি এই ধরনের সিদ্ধান্ত নিতে পারবেন না। যেহেতু তিনি ওই সময় ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়েছেন, এখনো তিনি তার কথা চিন্তা করে, তার ভবিষ্যতের কথা চিন্তা করে তিনি ছাত্র জনতার পক্ষে থাকবেন, বাংলাদেশের মানুষের পক্ষে থাকবেন, বাংলাদেশের পক্ষে থাকবেন। বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য যে ধরনের সাপোর্ট দরকার তিনি সবকিছু দিবেন। ওই বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য, বিচার প্রক্রিয়াকে আরো সামনে এগিয়ে নেবার জন্য, রায়কে কার্যকর করার জন্য যে যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, সহযোগিতা দরকার, তিনি সেই সহযোগিতাগুলো করবেন বলে আমাদের কাছে মনে হচ্ছে।